শরিয়াভিত্তিক বিনিয়োগের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কুড়িগ্রাম ও লালমনিরহাটের প্রায় ৩,০০০ গ্রাহকের থেকে ৮ কোটি ৮২ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে আল হামিম পাবলিক লিমিটেড নামের একটি কোম্পানির বিরুদ্ধে। বিভিন্ন সঞ্চয় প্রকল্পের নামে সাধারণ মানুষের কাছে জমানো টাকা হাতিয়ে মেয়াদ শেষে অফিস গুটিয়ে পালিয়েছে কোম্পানির কর্মকর্তা। ভুয়া এই কোম্পানির নামে প্রতারণার অভিযোগ তদন্ত করে দেখার কথা জানিয়েছেন পুলিশ সুপার।
কুড়িগ্রামের ফুলবাড়ির অবসরপ্রাপ্ত কৃষি কর্মকর্তা দেওয়ান নজরুল ইসলাম অবসরের পেনশন ও গ্র্যাচুইটির ৩৬ লাখ টাকা বিনিয়োগ করেছিলেন আলহামিম প্রাইভেট লিমিটেড নামে একটি কোম্পানিতে। কিন্তু প্রতারণার শিকার হয়ে সারা জীবনের সঞ্চয় খোয়ে এখন নিঃস্ব তিনি।
৫ মাস তারা আমার সঙ্গে লেনদেন ঠিক রাখছে এবং এরপরে এখন আর বর্তমানে তারা দিচ্ছে না। তাদের সঙ্গে এবং তার কেন্দ্রীয় অফিসে বিভিন্নভাবে যোগাযোগ করেও তাদের কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না।
কুড়িগ্রাম ও লালমনিরহাটের বিভিন্ন উপজেলায় ৪টি ক্যাটাগরিতে সদস্য সংগ্রহ করে আলহামিম পাবলিক লিমিটেড। এর মধ্যে এককালীন বিনিয়োগ করেন অবসরপ্রাপ্ত সরকারি ও বেসরকারি বেশ কয়েকজন কর্মচারী। এছাড়া কয়েকশো দিনমজুর ও কৃষক জমানো টাকা তুলে দেন কোম্পানির মাঠকর্মীদের হাতে। টাকা নেয়ার পর মাত্র ১৫ টাকার স্টাম্পে বিনিয়োগ চুক্তিনামা দেখানো হয় ওইসব মানুষদের।
দলিল এক না করে মিশে না করে দলিল দেখায় আর টাকা নেয়।
মাসিক লভ্যাংশ ৪,০০০ দেওয়ার কথা, এখন কিছুদিন দেওয়ার পরে আর তারা টাকা দিতেছে না।
শরিয়াভিত্তিক ব্যবসায় বিনিয়োগের প্রলোভন দেখিয়ে মসজিদের ইমাম ও মাদ্রাসার শিক্ষকদের কর্মী হিসেবে নিয়োগ দেয় কোম্পানির এমডি এনামুল কবির কোহিনুর। তাদের মাধ্যমেই মাঠ পর্যায় থেকে কোটি কোটি টাকা নিয়ে গেছেন তিনি।
৫,৯২,৪০০ টাকা পর্যন্ত আমার হাতে এই বিভিন্ন সঞ্চয়ের টাকা জমা হয়ে গেছে, কিন্তু আমরা এক টাকা কোনো ফেরত পাচ্ছি না বা কোনো অফিসও পাচ্ছি না।
প্রতারণার বিষয়টি বুঝতে পেরে প্রশাসন ও থানায় অভিযোগ করেছেন কোম্পানির মাঠকর্মী ও গ্রাহকরা। অভিযোগ তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা পুলিশ সুপার।
কুড়িগ্রামের বিশেষ করে উলিপুর থানার বিভিন্ন সাধারণ মানুষকে প্রতারিত করার একটি অভিযোগ আমাদের নজরে এসেছে। থানায় ইতিমধ্যে কয়েকজন প্রতারিত ব্যক্তি অভিযোগ প্রদান করেছেন। ওসি উলিপুরকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে।
ভুক্তভোগীদের অভিযোগ, কাগজপত্রে islami sharia মোতাবেক ব্যবসা পরিচালনা এবং মুনাফা দেওয়ার কথা বলা হলেও বাস্তবে মাঠকর্মীরা দ্বিগুণ লাভের কথা বলে সাধারণ মানুষকে প্রলোভন দেখাতেন। Independent news desk.